আসসালামু আলাইকুম সবাইকে, আবারও সবাইকে welcome আমার একটা নতুন ব্লগে। এটা হচ্ছে তুরস্ক থেকে বাংলাদেশ যাওয়ার সময় আমাদের ট্রানজিট ছিল 10 ঘন্টা। পরে আমাদের প্লেন ডিলে হয় আরও 2 ঘন্টা 45 মিনিট, তো সব মিলিয়ে 13 ঘন্টার মতো ছিল। আমরা এয়ারপোর্ট থেকে ফ্রি রুম পেলেও যতক্ষণে জানতে পারি যে প্লেন ডিলে, ততক্ষণ আমাদেরকে আর রুম দিতে পারে নাই ওরা, কারণ এয়ারপোর্ট থেকে আরও 1 ঘন্টা আমাদের গাড়িতে করে যেতে হতো, আবার আমাদেরকে 4 ঘন্টা আগে এয়ারপোর্টে নিয়ে আসবে। তো সব মিলে টাইম ম্যানেজ আর হয় নাই, তো যার কারণে আমাদেরকে এই টার্কিশ এয়ারপোর্টে স্টে করতে হয়। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে একটা রুম নিয়ে নিব, তো এদের এয়ারপোর্টের ভিতরে কোনো রুম ছিল, মানে হোটেল ছিল না এদের নিজস্ব, সব কিছু আর কি নিজেদেরকে পে করে থাকতে হবে। তো যা জানতে পারি 4 ঘন্টাতে 170 ইউরোর মতো লাগবে, যেটা অনেক বেশি এক্সপেন্সিভ ছিল। ভাবলাম দরকার নাই, এমনি ঘুরতে ঘুরতে টাইম পার হয়ে যাবে। আর সব থেকে যেটা বেশি ভালো লেগেছে যে যাদের 6 ঘন্টার উপরে ট্রানজিট থাকবে তাদেরকে এখানে ফ্রি কুপন দেওয়া হবে খাবারের, যেটাতে আপনি অনায়াসে আপনার ডিনার কি লাঞ্চ করা যাবে। তো এখানে আমি আর ফয়সাল দুইটা ফ্রি কুপন পেয়ে যাই খাবারের, যেটা অন্য এয়ারপোর্টে আমরা পাই নাই। এর আগেও আমি যে কাতার এয়ারলাইন্সে গেছিলাম, ওখানে আমাদের প্রায় 12 ঘন্টার মতো ট্রানজিট ছিল, বাট এরকম কোনো সার্ভিস ওরা দেয় নাই। তো যাই হোক, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। টার্কিশ এয়ারপোর্ট অনেক বড়, অনেক বিশাল ছিল। ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছিল, এরকম অবস্থা, অনেক বড় ছিল। তো আমরা এখানে যে ডিউটি ফ্রির যে শপগুলো ছিল সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। ফালাকও আমাদেরকে একদম ফুল সাপোর্ট করেছে, সেরকম খুব একটা বেশি জ্বালায় নাই। ওরা আপনাদেরকে 5 থেকে 6টা রেস্টুরেন্টের নাম এবং লিস্ট দিয়ে দিবে। এদেরকে যে কুপন দেখালে আপনাকে ওরা যে ওদের মিল থাকে চুজ করা, সেগুলো থেকে একটা করে মিল দিয়ে দিবে। তো এটা আমি বলবো ওয়ান পার্সনের জন্য এনাফ। তো আমরা আমাদের রাতের ডিনার এই কুপন দিয়ে সেরে ফেলি। তারপরে আর কি আমরা আমাদের 13 ঘন্টা পার করে প্লেন যেখান থেকে ছাড়বে সেখানে যেয়ে ওয়েট করছিলাম। তো বাট ফালাক এই 13 ঘন্টাতে খুব জোর দুইবারে 1 ঘন্টা ঘুমিয়েছিল, এর থেকে বেশি না। বাট আমাদের সাথে ও ঘুরছিল, ও খুব মজা পাচ্ছিল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।